হোমিওপ্যাথিক ডাক্তার যারা, তারা 4 বছরের কোর্স নিয়ে DHMS পাশ করে তারপরে তারা ডাক্তার লিখছে এবং এটা সরকার অনুমোদিত একটা ডাক্তার তাদেরকে অনুমোদন দিয়েছে। এজন্য যারা এই ডাক্তার লেখার প্রতিবাদ করছেন তাদের সমস্যাটা কি এটা আমি বুঝি না।
আমরা এই বারে বারে বৈষম্যের শিকার হচ্ছি, আমরা এটা চাই না। যেহেতু সংসদে 23 সালে এবং হোমিওপ্যাথিক ডাক্তার যারা, তারা ডাক্তার লিখতে পারবেন এই মর্মে আইন পাশ হয়েছে, সেই আইনকে তোয়াক্কা না করে একটি মন্ত্রণালয়ের এক উপসচিব একটি হাতের নির্দেশনা জারি করেছেন যে আপনারা হোমিওপ্যাথিক ডাক্তাররা ডাক্তার লিখতে পারবেন না। এ কেমন বৈষম্য?
দীর্ঘদিন ধরে আমরা ডাক্তার লিখে আসছি, আজকের এইখানে ডাক্তার লিখতে পারবেন না এইভাবে আমার এই নূতন প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রণালয় থেকে। আমরা এই মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনকে মানি না এবং মানব না। আমরা আইনগত পদক্ষেপ নেব এবং আমরা সারা বাংলাদেশের ডাক্তাররা এ ব্যাপারে একমত যে এ ব্যাপারে যে কোনো পদক্ষেপ আমরা যে আইনগত পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। আমরা বর্তমান কোথাও কোথাও দেখা যাচ্ছে এই আইনের বদৌলতে কোনো কোনো ডাক্তারকে ডাক্তার লেখার কারণে হয়রানি করা হচ্ছে, আমরা হয়রানির তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমার হাতে এই গেজেট, এই গেজেটে পরিষ্কারভাবে আইন পাশ করে গেছেন। তারপরেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন উপসচিব রাহেলা রহমাতুল্লাহ, ইনি হঠাৎ করে বিএমডিসির একটি চিঠি পেয়ে সে একটা প্রজ্ঞাপন জারি করছে যে হোমিওপ্যাথরা ডাক্তার লিখতে পারবে না। কোন আইনে সে এই কথা লিখলো? যে জায়গায় একটা সংবিধান, সংসদে সংবিধানের মাধ্যমে আমাদের এই আইন পাশ হয়েছে, সেই আইনকে বয়কট করে তারা কিভাবে একজন উপসচিব হয়ে সে এই প্রজ্ঞাপন জারি করতে পারে?